তুমি যে সালজবুর্গ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিছো, এক্ষেত্রে তোমার আসলে তুমি কি কোনো এজেন্টের কাছে গিয়েছিলা নাকি তুমি নিজেই প্রসেস করছো অ্যাকচুয়ালি?
হ্যাঁ, সত্যি কথা বলতে কি আমি <clears throat> ১ম থেকেই আমার ইনটেনশন ছিল যে পিএইচডিতে কোনো স্কলারশিপ পাওয়া। তো আমি অনেক হিউজ পরিমাণ পিএইচডি স্কলারশিপের ট্রাই করার পরেও আমি দেখতেছিলাম যে পিএইচডি আমার হাফ স্কলারশিপ পাচ্ছিলাম অনেক ইউনিভার্সিটিতে, অনেক, অনেক, অনেক ইউনিভার্সিটিতে, আমি এত ডিটেইলস না বলি। তো তারপরে আমি দেখতে পেলাম যে আসলে আমি পিএইচডিতে যেহেতু হাফ স্কলারশিপ পাচ্ছি এবং আমার আসলে ফুল স্কলারশিপ হচ্ছে না। আর আমার এদিকে ফিন্যান্সিয়াল অবস্থা তেমন একটা ভালো না, সাপোর্ট কম। তো আমি চিন্তা করলাম যে আমি মাস্টার্সে চলে যাই কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে, যাওয়ার পরে মাস্টার্স কমপ্লিট করে তারপরে আমি পিএইচডি কন্টিনিউ করব। এ ধরনের আমার একটা ইনটেনশন আছে এবং আমার এটা অ্যাম্বিশন অনেক আগের থেকেই। এজন্য আমি মাস্টার্স প্রোগ্রামে চলে আসা, যেটা আমি অনেক আগে আসতে পারতাম ১০ বছর আগেই, কিন্তু আমি লেট ডিলে হয়েছে আমার ওই পিএইচডি প্রোগ্রাম পাচ্ছি না বলে, স্কলারশিপ পাচ্ছি না বলে এজন্য দেরি হয়েছে আর কি। এখন আমি মাস্টার্স কন্টিনিউ করবো, ওয়েট করবো না, লেট করবো না। শেষ করার পরে আমি পিএইচডি আমার কন্টিনিউ করার খুবই মানে চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব।
তো তার মানে তুমি এটা বোঝাতে চাচ্ছ যে তুমি যে এই স্টাডি বাংলাদেশে আজ থেকে প্রায় মনে হয় ১০ বছরের কথা বললা তুমি।
১০ বছর ১২ বছর হয়ে গেছে।
তার মানে যে এই যে স্টাডির যে একটা গ্যাপ, যে একটা ১০ বছরের একটা গ্যাপ, এই গ্যাপটা আসলে তোমার স্টাডির ক্ষেত্রে যে ভাইতার স্টাডি মানে হচ্ছে যে সামনে এডুকেশনের ক্ষেত্রে তোমার কোনো এফেক্ট কি আদৌ করতেছে বা করবে বলে তুমি মনে করো?
হ্যাঁ, হ্যাঁ। আসলে
এরকম কোনো সমস্যা ওরা ভিসা দিতে গিয়ে ফিল করেছে কিনা?
আসলে যেটা বলবো আমি, এটা হচ্ছে পার্সোনাল প্রত্যেকের জন্য হচ্ছে কেস আলাদা। এটা হচ্ছে মেইন কথা। হ্যাঁ, তাদের একটা রিকোয়ারমেন্ট আছে। রিকোয়ারমেন্ট থাকলেই যে ওই রিকোয়ারমেন্ট আপনি ওভাবে চলবেন তা না। আপনার ক্ষেত্রে কেস আলাদা। আপনার মিনিমাম রিকোয়ারমেন্ট ফুলফিল করবেন। মিনিমাম রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরে আপনার যা কিছু আছে, হ্যাঁ, মিনিমাম রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরে আপনার যা কিছু আছে সেটাই আপনার জন্য এক্সট্রা কারিকুলাম হয়ে দাঁড়াবে বা এক্সট্রা আপনার কোয়ালিটি হয়ে দাঁড়াবে। তো আমার ওরকম এক্সট্রা কোয়ালিটি ছিল বলে আমার ক্ষেত্রে ক্ষেত্রে এখানে গ্যাপ, তারপরে হচ্ছে এজ, কোনো ধরনের কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় নাই। আমাকে সবকিছুই ওনারা ওভাবে আমাকে প্রসেস করে দিছে বা আমাকে অনেক ধরনের ছাড় সুযোগ দিছে, যেটা নাকি আমার এক্সট্রা অ্যাক্টিভিটিস ছিল, এক্সট্রা কারিকুলাম ছিল অনেক, এজন্য আমাকে ওরা প্রোভাইড করছে এরকম। হ্যাঁ, আমার সাথে রিলেটেড এজন্য। হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে দর্শক শুনতেই পাচ্ছেন যে আসলে স্টাডি গ্যাপ বড় কোনো সমস্যা এখানে না। মূল কথা হচ্ছে যে আপনার ইন্টেনশন থাকতে হবে যে আপনি স্টাডি করবেন, আপনি কে ওইভাবে প্রস্তুত করবেন, আপনি ভালোভাবে ইন্টারভিউ দিবেন এবং মাস্টার্স, দেখেন মাস্টার্স এবং পিএইচডি এটা হচ্ছে এরকম একটা স্টাডি সিস্টেম যেখানে আপনি কি বলে আপনার লাইফ, আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি স্টাডি করতে পারেন, আপনি রিসার্চ করতে পারেন।
নিজেকে প্রেজেন্ট করা। করতে পারবেন।
এখানে স্টাডি বড় ধরনের এই স্টাডি গ্যাপ বড় ধরনের কোনো বাধা হয়ে এক্ষেত্রে দাঁড়ায় না।
তবে নিজেকে প্রেজেন্ট করা হচ্ছে বড় কথা।